ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে একটা গোপন একটা বশীকরণ, নারী কুকীর্তির নারী এবং কি মিথ্যাবাদী নারী এবং কি জালিয়াতি নারী, যেই নারী আপনার সামনে ধোঁকা দিয়ে আপনার কাছ থেকে যায় অন্য জায়গায় যাব বা অন্য কারোর সাথে প্রেম করব, বা এক কথায় বুঝাইতে গেলে আপনার প্রেমিক প্রেমিকা যেই হন, ধোঁকা খাওয়ার তো অনেক ভিডিও দেখছেন, অনেকভাবে অনেকভাবে কাজ করছেন। ভিউয়ার্স, আজকের আমি আপনাদের সামনে খুরশেদ তান্ত্রিক আপনাদের গুরু 10টা মিনিট আপনাদের সামনে আমি চাইতাছি যে আমার এই 3-4 মিনিটের এই ভিডিওটা দেখে আপনি 10টা মিনিট আপনার সময় ব্যয় করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যদি ভিউয়ার্স ইনশাআল্লাহ কাজ করতে পারেন, আপনার কাজ হবো। ভিউয়ার্স, আপনি এতে টাকাও খরচ করতে হইব না, মানুষের কাছে ধোকাও পড়তে হইব না, কোনো মানুষের কাছে চাইতে হইব না। আপনি আল্লাহর কাছে একটা মুনাজাত কইরা সঙ্গে সঙ্গে এই নকশাটা শুধুমাত্র আগুনের মধ্যে লেখে পুড়ে দিবেন। কাঙ্ক্ষিত লোক ছট ফড়ায় কবুতরের বাচ্চার মতন কাঁপে আপনারে ফোন দিব, ফোনে যোগাযোগ করবো, আপনার সঙ্গে কথা কবো। এটা একবারে শিওর ভিউয়ার্স, ওরা আজকে থেকে যা কিছু বলবেন তাই কিছুই করবো। এই নকশাটা পোড়ানোর সঙ্গে সঙ্গে তারা আপনি যা কিছু বলবেন ওই সেই তাই কিছু করবো। এই নকশাটা প্রমাণিত কুফুরি কালাম থেকে। এবং কি আমি আজকে আপনাদের সামনে আবার খুরশেদ তান্ত্রিক আমি আবার আজকে আমি আপনাদের সামনে এই নকশাটা আমি প্রকাশ করলাম। ভিউয়ার্স, এই নকশাটা শুধু আমি নিয়ম বলে দিতেছি, এই নিয়মে করবেন। শুদ্ধ বিশুদ্ধ পবিত্র বৃহস্পতিবার রাত 12টার পর শুক্রবার লগ্ন থাকা অবস্থায় 111 বার দরুদ শরীফ পাঠ করার পরে এই নকশা রাখবেন এবং কি নিচে আপনার নাম আর তার নাম লিখবেন। ভিউয়ার্স, আরবিতে লিখবেন, বাংলাতে লিখবেন, আপনার ভাষায় লিখবেন। লেখার পরে আপনি এই নকশাটারে শুধু দম বন্ধ করে যেই মানুষের নাম লিখছেন, আপনার নাম আছে আর তার নাম আছে, তার নামটা মনে মনে ভাববে দমটা বন্ধ কইরা আপনি শুধু কাগজটা আগুনের ভিতর পুড়াইয়া দিবেন, পিছন দিক চাবেন না, ছাই পুড়িয়া জ্বলে যাক। অমুকের আত্মা, যে আত্মাটা আপনার নাম লেখছেন সেই আত্মাটা আপনার জন্য বশ। আজকে থেকে আমি গুরু খুরশেদ তান্ত্রিক ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই, এইটা পুরানোর সঙ্গে সঙ্গে যদি আপনার ওই কাঙ্ক্ষিত লোক যদি আপনার ফোন না দেয়, তাহলে বুঝবেন যে আপনার কাজ হয় নাই। ওই 21 দিন 7 দিন আপনার আমি বললাম না, ওয়েট করেন, সঙ্গে সঙ্গেই কাজ হবো। যদি বলেন যে কাজ হয় নাই তাহলে কাজ হয় নাই, আর যদি বলেন যে সাড়া দিছে তাহলে আজীবনের জন্য সে আপনার হয়ে গেছে। আজকের বশীকরণটা আজকে আমি আপনাদের সামনে এই শেষ করলাম না, আপনাদের এই গোষ্ঠটা করলাম একটা বার, শুধু 10টা মিনিট আমি চাইছি, 10টা মিনিট আমার দেন। এই বশীকরণটা আমি আরেকবার আপনাদের নিয়ম বলে দিতেছি। এই নকশা প্রাচীন এবং কি আগের কুফুরি আমার দাদার তান্ত্রিকের বই ছিল, সেই বই থেকে আমি প্রমাণ করে আমি আপনাদের সামনে আজকে ভিউয়ার্স আমার ভিউয়ার্সদের আমি উপহার হিসেবে আমি দিলাম। এই নকশাটা কি করবেন, বৃহস্পতিবার রাত 12টার পরে শুক্রবার লগ্ন থাকা অবস্থায় 111 বার দরুদ শরীফ পাঠ করার পরে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিচে লিখবেন নকশার, আর আপনার নাম লিখবেন প্লাস দিয়ে, যে কোনো ভাষায় আপনার দেশের ভাষায়। লেখার পরে শুধু খালি তার নামটা মনে মনে ভাববে দম বন্ধ করে শুধু খাত মাত্র আগুনে জ্বালায় দিয়ে পিছন দিক তাকাবেন না। যদি কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ফোন অথবা সাড়া দেয়, ও আপনার জন্য পাগল, যা বলবেন কাপড় চোপড় খুইলেছি আপনার সামনে এসে পড়বো, তার যা কিছু বলবেন তাই কিছু করব, যাই কিছু করতে পারবেন তাই কিছু করব।
যা কিছু অর্ডার করবেন সে তাই করবো। এরকম বশীভূত, এই বশীভূত করার নকশা আমি আপনাদের দিলাম নিয়ম সহ। অবশ্যই অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি আজকে আপনাদের সামনে একটা মাত্র বশীকরণ দিলাম গুরু খুরশেদ। এই বশীকরণ কোনোভাবে মিস হইলে আপনি আমার কমেন্টে জানাবেন, এই চ্যানেল আমি চালাবো না ভিউয়ার্স। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।